সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২৭ অক্টোবর ২০২১ বুধবার আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং ফাসিলাডাঙ্গা হাটটি আপনারা জানেন যে দিনাজপুর সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, এটি শুধুমাত্র বুধবার বসে। তো আজ বুধবার আপনাদের এই হাট থেকে দেখাবো আজকের বাজারে বাছুর সহ গাভী গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন আমাদের। তো চলেন আমরা একটু দামগুলো জানি।
গরুটা থাকিলে আরেক বিপদ, প্রতিদিন 200 টাকা করে ডেলি ওর, 200 টাকা করে ডেলি ওর উপর ঢুকিবে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইলেন গাই বাচ্চার দাম?
হ্যাঁ 85 ভাই।
৮৫। বাচ্চা ষাঁড় বাচ্চা এই যে। আর গাভীর কয় দাঁত বয়স ভাইয়া? ৬ দাঁত। এখন দুধ কতটুকু দিচ্ছে?
দুধ ধরো 2.5 কেজি হয়, 1.5 কেজি নেই ভাই, আর বাদ বাকি বাছুরটা খায়।
মানে ১.৫ কেজি দহন করেন, বাকিটা বাচ্চা খায়।
হ্যাঁ বাকিটা
আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? কত পর্যন্ত বলছে?
70 72।
৭০-৭২। চিন্তা ভাবনা লাস্ট
85
৮৫ নিচে নামবেন না?
80-র নিচে আর কি।
৮০-র নিচেই বিক্রি হবে আর কি। দাঁত কয়টা বললেন? ৬ দাঁত। আচ্ছা, ৮০-র নিচে হলেই বিক্রি হবে আর কি। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি ছোট সাইজের, আমরা এই যে এখানে একটা দেখছি, এখান থেকে শুরু করব। এখানে একটা ভাইজান ভালো আছেন? কত চাইলেন ভাইয়া গাই বাচ্চার দাম? ৫০। বাচ্চা কি ষাঁড় না বকনা বাচ্চা? না বকনা বাচ্চা। আর গাভীর কয়টা দাঁত ছিল? ৪টা। এখন কি দুধ হয় ভাইয়া?
2 কেজি।
২ কেজি। কত পর্যন্ত বলছে?
43।
৪৩। কত হলে ছাড়বেন ভাইয়া?
45।
৪৫,০০০ হলেই বিক্রি হবে। এই যে দেখছেন গাই বাচ্চা, সর্বশেষ ৪৫,০০০ হলেই উনি ছেড়ে দিবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটু বাচ্চাটা বড় সড়ো দেখছি, আমরা এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন? কত চাইলেন? ৫৫। কত পর্যন্ত বললো? এখনো বলে নাই। ৫৫,০০০ টাকা চাওয়ার দাম। আচ্ছা, এটা দেখেন, চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? ৫২-৫৩ হাজার। এই যে ষাঁড় বাচ্চা, আর গাভীটা সম্ভবত জোয়ান আর কি। তো আমরা দেখি সামনের দিকে যাব। এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি কিনতে চাইলেন না বিক্রি করছেন?
না ভাই আমাদের গরু
ও আপনাদেরই। কত চাচ্ছিলেন এটার দাম?
চাচ্ছিলাম 48 ভাই।
৪৮। এই যে গাভী, বাচ্চা কি ষাঁড় না বকনা?
বকনা বকনা।
বকনা বাচ্চা। কি অবস্থা ভাইয়া বাজারের? কি বাজার ভালো না?
বাজার ভালো না ভাই, 40 ভাঙি 40 500
৪০-৪২ এরকম বলে।
500 40,500।
৪০,৫০০। কত হলে ছাড়বেন?
এটা 43 ছেড়ে ছাড়ে দিব ভাই।
43,000 টাকা যেতে হবে। আচ্ছা আচ্ছা, দাম কি আজকে কেমন আছে বাজারে?
কম ভাই, মানে গৃহস্থ নাই তো, পাটি কম,
দাম কম, গৃহস্থ নাই মানে পাটি নাই, এই জন্য দামটা কম।
এই জন্য দাম কম।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাইলেন চাচা, দাম কত চাইলেন? 75। আচ্ছা, এই যে কয় দাঁত চাচা গাভীর? 8 দাঁত। বাচ্চা কি এটা ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। কত বললো চাচা? 62 65। কত হলে দিবেন? 65 হলে দিয়ে দিবেন? ও 75,000 হলে বিক্রি হবে। আমরা এ পাশ থেকে দেখাই আপনাদের, এই দেখছেন এটা 75,000 হলে বিক্রি হবে। এই যে বাচ্চা গাভী। আমরা একটু এই যে এ পাশে একটা ছোট দেখছি গাই বাচ্চা, এটার একটু দামে ধারণা দেব। ভাই আপনার এটা ভাইয়া? চাচা আপনার গাভী কি জোয়ান? ও 6 দাঁত, দেখে তো বুড়া মনে হচ্ছে। বাচ্চা কি আড়িয়া বাচ্চা। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চার? 42.5। কত বলছে চাচা? দাম দর চলছে আর কি। এই যেখানে ভাইয়া কি দাম বললেন? কত বলছেন ভাই? 35। দেবে না চাচা? কত চাইলেন লাস্ট? 42.5 আর 35। এই যে 42.5 35, এই দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচার কি এটা বাড়ির? বাড়ির? আচ্ছা, কি দাম কি বলছে, কত পর্যন্ত বললো চাচা?
কোন করে ভাই? 40 42।
40 42। আচ্ছা, এই যে বাচ্চা কি বকনা বাচ্চা? বাচ্চি। আর দুধ কতটুকু হয় চাচা এটার এখন? 1.25 কেজি। কত হলে বিক্রি করবেন?
46 হলে বেশি।
46। আচ্ছা আচ্ছা, 46,000 হলে বিক্রি হবে। এই যে এটা আর এই যে গাভী, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট, এবং এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের আজকের গাভী গরুগুলো বাছুর সহ কি দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আজকে বাজারে সার্বিক কি অবস্থা?
বাজার ভালো না, খরিদ্দার কম।
খরিদ্দার কম। খরিদ্দার কম থাকলে তো দামটা অটোমেটিক কমে যায় নাকি? আচ্ছা, তো এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 52,
52। ক্রস বাচ্চা, ষাঁড় বাচ্চা, 52,000 টাকা চাওয়া। কেমন, কত কি বলছে এখন পর্যন্ত?
42 43 বলতেছে
42 43। এটা তো দেওয়া যায় না।
না,
কত আসতে হবে সর্বনিম্ন?
46।
46,000 হলে এটা বিক্রি করে দিবেন। আমরা একটু দেখে, এই যে বাচ্চা গাভী, এখন কি দুধ হয় এটা?
হ্যাঁ দুধ হয়
কয় কেজি মতো?
দুধ এগুলো এক কেজির মতন হয়।
1 কেজি মতো। দেশি গরু তো এরকমই হয়।
দেশি গরু,
আর দাঁত কয়টা বললেন?
দাঁত 6 দাঁত।
6 দাঁত। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখি সামনের দিকে।
এর পাশে একটা ছোট গাভী দেখছি, এই ছোট গাভীটার একটু দামে ধারণা আপনাদের দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার? আচ্ছা, বাচ্চা কি বকনা? বাচ্চি। আর গাভী কয় দাঁত চাচা? জোয়ান। কত দাম চাইলেন গাই বাচ্চার? 45। কত পর্যন্ত বলছে?
35, 36, 37।
35, 36, 37। কত হলে বিক্রি করা যায়?
আমরা তো 40।
40। 40,000 হলেই বিক্রি করতে চাচ্ছে আর কি। যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, 40,000 হলে দিতে চাচ্ছে বাচ্চা গাভী। আমরা যে এ পাশে আরো কিছু গাই বাচ্চা দেখছি, আমরা এগুলোর একটু আপনাদের দামের ধারণা দিব। ভাইয়া আপনার কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? 32। কত বলছে ভাই? দাম বলে না? বাচ্চার অবস্থাও ভালো না, গাভীও কিন্তু অনেক ছোট। কত হলে বিক্রি করবেন? 31,000 হলেই ছেড়ে দিবে। এই যে দেখছেন ছোট সাইজ। ভাই এটা আপনার ভাইয়া?
হ্যাঁ আমাদেরই।
গাভী কয় দাঁত ভাই? জোয়ান হয়ে গেছে। বাচ্চা কি ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চার? 65। কত বলছে ভাইয়া?
বলছে 55,000।
55,000 বলছে। কেমন চিন্তা ভাবনা, কত হলে ছাড়বেন?
ছাড়বো আর 2-3 হাজার করে তাহলে ছাড়বো।
আর 2-3 হাজার যেতে হবে, মানে কত হলে রাখবেন?
56, 57।
56-57 হাজার টাকার মতো হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, আজকে বাজারে কিন্তু গাভী গরু তুলনামূলকভাবে একটু কম, খরিদ্দারও কিন্তু তুলনামূলকভাবে কম। এই যে এ পাশে একটা দেখছি একটু বড় সড়ো সাইজের, এটার একটু দামে ধারণা আপনাদের দেবো। চাচা ভালো আছেন? গাভী কয় দাঁত ছিল চাচা?
দুই না।
দুই দাঁত। বাচ্চা কি ষাঁড় না বকনা?
শাহিওয়াল।
ষাঁড় না বকনা এটা? আহা হা, বকনা। আচ্ছা আচ্ছা, এই যে বকনা। কত চাইলেন দাম গাই বাচ্চার?
65।
65। কত বলছে?
54, 55।
54, 55। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ?
60-এর কাছাকাছি হলে দিতাম আর কি।
60-এর কাছাকাছি হলে বিক্রি হবে। আচ্ছা চাচা, এটা দুধ এখন কতটুকু হয়?
7 পোয়া।
7 পোয়া দুধ হয়, মানে এক পোয়া কম 2 কেজি। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর দাঁত কয়টা বললেন?
দুইটা।
দুইটা দাঁত। আমরা একটু দেখি, এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণা আপনাদের দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভালো বা।
এটা গাই বাচ্চা কত দাম চাইলেন চাচা?
চাইলে 60 আছে,
60 চাইলেন। কত কি বললো এখন পর্যন্ত?
কেউ 500 কম,
500 1000 কম 50। বাচ্চা কি ষাঁড় বাচ্চা না? আর গাভীর কয়টা দাঁত? জোয়ান। দুধ কতটুকু হচ্ছে এখন? 1.5 কেজি দুধ। কত হলে বিক্রি করবেন সর্বশেষ? কত হলে রাখবেন? 55,000 হলে। এই যে এখানে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা আপনার? আচ্ছা, গাই বাচ্চা কত চাচ্ছিলেন? 55। কত বলছে? কত? 50 ভাঙাতে বলে। ষাঁড় বাচ্চা। আর গাভীর কয় দাঁত বয়স? জোয়ান। কত হলে রাখা যাবে সর্বশেষ? 50 পার হইতে হবে। যে দেখানোর চেষ্টা করি আপনাদের। তো দর্শক ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।